আসন্ন ঈদ-উল-আযহা উপলক্ষে ময়মনসিংহ সদর জেলখানার ঘাট মাঠে জমে উঠেছে বিশাল গরু, মহিষ ও ছাগলের হাট। এই হাটে বিভিন্ন জায়গা থেকে ক্রেতা বিক্রেতারাও আসছে।
ঈদ মুবারক, ঈদ মুবারক।
এই হাট ময়মনসিংহ শহরের সাথে যোগাযোগ ব্যবস্থা ভালো থাকায় যাতায়াত ও পরিবহন চলাচল সুবিধা রয়েছে।
বিশাল বড় গরু ছাগল
চরাঞ্চলের প্রতিটি হাট বাজারে প্রচুর পরিমাণের গরু ছাগল আমদানি হচ্ছে।
একটানা ঈদের দিন সকাল
এই হাটটিতে বিক্রিও বেশ জমে উঠেছে।
থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
কোরবানির পশুর হাটগুলোতে ক্রেতাদের প্রচন্ড ভিড় দেখা যাচ্ছে।
ঈদ মুবারক,
বিস্তারিত দেখতে ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখার জন্য অনুরোধ করা হলো।
বিশাল বড় ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। চর জেলখানা ঘাট, চর জেলখানা ঘাট, বিশাল বড় গরু ছাগল হাট বসে আছে। বিক্রি 700, কিনিয়া 700, ছাগল 300, বিক্রি 300, কিনিয়া 300। হাট হাট হাট, বিশাল বড় গরু ছাগলের হাট। ঈদ মুবারক, ঈদ মুবারক। চর জেলখানা ঘাট, চর জেলখানা ঘাট, বিশাল বড় গরু ছাগল হাট বসে আছে। এক টানা ঈদের দিন সকাল পর্যন্ত। গাড়ি বাড়ি করে এলাম, গাড়ি বাড়ি করে এলাম, গাড়ি নিয়ে রাখেন না, রাস্তায় গাড়ি কেউ ভিতরে দেবেন না, ভিতরে খুঁটি করা আছে, ভিতরে নিয়ে গরু বান্ধেন, বাইরে কেউ গরু রাখেন না। ঈদ মুবারক, ঈদ মুবারক। চর জেলখানা বিশাল বড় গরু হাট, চর জেলখানা ঘাট, চর জেলখানা ঘাট, বিশাল বড় গরু ছাগল হাট বসে আছে। আপনারা সবাই আমন্ত্রিত। বিক্রি 700, কিনিয়া 700, খাসি 300, কিনিয়া 300, বিক্রি 300। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। চর জেলখানা ঘাট, চর জেলখানা ঘাট, বিশাল বড় গরু ছাগল হাট বসে আছে, বিশাল বড় গরু ছাগল হাট বসে আছে। আপনারা সবাই আমন্ত্রিত।
খুঁটি খাওয়ার লাগে কটা কুকুর বার করে দেবেন না, খুঁটি করবো। খুঁটি কুকুর পাইতেছে না, খুঁটি কারণে লাগে। ঈদ মুবারক। খুঁটি খাওয়া আছে, খুঁটি যেতে বান্ধেন।